এই যে বাংলাদেশের সাংস্কৃতিক সংগঠন একটা বড় আছে, নাম হলো কলরব, হলিটিউনেদের গানগুলো যায়। গত রাতের বেলা জামালপুর থেকে নাসিদ শোনায়া চলে গেল আহনাফ খালিদ একজনের নাম আছে, কি সুন্দর গজল গায়। দুই তিন দিন আগেও আমার মেসেজ দিল, ভাই কেমন আছেন, ভালো প্রোগ্রাম কই, কি সুন্দর কথা কয়। গত রাতের বেলা যখন বাসায় যাওয়ার জন্য একটা বাইক নিল, গুলিস্তান থেকে বাসায় যাবে, পথিমধ্যে যাওয়ার পথে এমন গুরুতর একটা অ্যাক্সিডেন্ট হয়ে গেল। আমি আজকেও ঘুম থেকে জাগার পরে আমি তার চেহারাটা দেখে চোখের পানি ধরে রাখতে পারি নাই। হায় রে, একটা মানুষের বুঝি এই হলো হায়াত মৌত, এমন হলো মানুষ কেমনে অসুস্থ হয়ে যায়, কেমনে পইরা যায়, কেমনে মানুষ অ্যাক্সিডেন্ট করে মারা যায়। এই এই ছেলেটারে আমি নিজের চোখে তাকায়া দেখলাম দুই দিন আগে। এখন সবাই বলতেছে আইসিইউর মধ্যে ওরে নেওয়া হয়েছে, ওর বাঁচার গ্যারান্টি হলো মাত্র তিন পার্সেন্ট বাকি আছে, মাত্র তিন পার্সেন্ট। ডাক্তারেরাও বলে আশঙ্কাজনক, মনে হয় ওরে বাঁচানো যাবে না, মনে হয় ওরে বাঁচানো যাবে না। বাবারে তুমি কেন এত চিল্লাও, কেন এত দৌড়াও, কেন এত ভাবসাব নিয়ে দৌড়াও? তোমার তো মরণের বিন্দু মাত্র পরিমাণ গ্যারান্টি নাই, তোমার বাবায় দিতে পারবে না, তোমার মায়ে দিতে পারবে না, বিন্দু মাত্র গ্যারান্টি তোমার নাই। ও বাবারা, যে কোনো জায়গায় গেলে মরণ হয়ে যেতে পারে, যে কোনো টাইমে আমার তোমার মরণ হয়ে যেতে পারে, যেতে পারে কি পারে না? ওই পারে কি পারে না? এই যে মাহফিল শুনে বাড়ি যাবেন, এ বাড়ি যাওয়ার গ্যারান্টি আছে? কেউ দিতে পারবে? ডাক্তার বলতে পারবে? কেউ পারবে না। মরণের কেউ গ্যারান্টি নাই। দুনিয়ার কোন ব্যক্তি মরণের গ্যারান্টি দিতে পারবে না, কেউ পারবে না, কেউ পারবে না, মরণের গ্যারান্টি কেউ দিতে পারবে না। যে ঢাকা মাওয়ার অ্যাক্সিডেন্টটা তোমরা ফেসবুকের মধ্যে দেখলা, একটা বাইকের মধ্যে রওনা হয়ে গেল, কোথায় যেন যাবে এরা, টুল দেওয়ার জন্য। যখন বাইকের মধ্যে টুল দিবে, ছোট্ট একটা বাচ্চা আছে, মাত্র ছয় বছরের বয়সী বাচ্চাটা বাইকের মধ্যে বাবার সঙ্গে বসা, বিবিও বাইকের পেছনে বসা। বাচ্চাটা কয়, বাবা আজকে টুলটা আমি আমার হাতের মাধ্যমে দিব। কয়, বাবারে অসুবিধা নাই, হাতের মধ্যে তোমার দিয়ে দিলাম, তুমি টুল দিবা, কোনো অসুবিধা নাই। যখন বাচ্চাটার হাতের মধ্যে টুলের টাকাটা দেওয়া হলো, বাচ্চাটা টুলের টাকাটা দিতেও পর্যন্ত পারল না। একটা বাস আইসা এই বাইকের এত পরিমাণে জোরে মাইরা দিল, ওই বাইকারটা চোখের পানি ফালায়া ফালায়া সাংবাদিকদেরকে বলে, আমার বাচ্চাটার ছয় বছর বয়স, আমি তারে বললাম বাবারে টুলটা তুই দাও, যেহেতু তুই আবদার করলা, রিকোয়েস্ট করলা, তোর টাকাটা তুই আজকে দাও, টুলের টাকাটা তুই দাও। ওই বাচ্চাটা বাসের নিচে পড়ে অর্ধেকটা টুকরা হয়ে গেল, এমনকি বিবিটাও দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেল। শুধুমাত্র বাইকারটাকে আমার আল্লাহ দুনিয়ার মধ্যে বাঁচায় রাখলো। সামনে একটা প্রাইভেট কার, এই প্রাইভেটটাকেও প্রাইভেট কারটাকেও ধুমড়ে মুচড়ে এমন একটা হালাত হয়ে গেল, ওই প্রাইভেট কার ধুমড়ে মুচড়ে গেল, প্রাইভেট কারের লোকগুলাও দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেল। এই যে দুনিয়ার জিন্দেগি, এই জিন্দেগি দেখার পরেও বান্দা তোমার কি মনে হয় না যে আমারও দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যাওয়া লাগবে, আমি দুনিয়ার মধ্যে থাকতে পারবো না? এই নিয়ত করে আগায়া যাও, যখনই ফ্রি সময় পাবা নামাজের মুসল্লায় দাঁড়াও, একটু মুনাজাত দিয়ে রবের দরবারে আবদার জানাও, আল্লাহ গো আমারে তুমি এটা দিও, ওটা দিও, ওটা দিও, অ্যাক্সিডেন্টে ফালায়া তুমি মাইরো না। আল্লাহ পাক জানায়া দিলেন, নবী অবসর টাইম পাইলে আপনি ইবাদতের মধ্যে মগ্ন হয়ে যাবেন। আল্লাহ শুধু নবীকে বলেন নাই, নবীর পাশাপাশি নবীর উম্মতদেরও আল্লাহ বললেন, ঠিক কিনা? ঠিক কিনা? শুধু নবীরই বলছেন এমন না, নবীর উম্মতদেরকে বলেন ফাইদা ফারাগতা ফানসাব, একটু বিপদ থেকে মানে তোমার কাছ থেকে তুমি দূরে সরে গেলা, ফারেক হলা হইয়াই ফানসাব, তুমি মন দিয়া ইবাদতের মধ্যে মগ্ন হয়ে যাও। শুধু কি তাই, ওয়া ইলা রাব্বিকা ফারগাব, এক কথায় তুমি তোমার রবের দিকেই মনোনিবেশ করো, রবের দিকে দৌড়াও, মানে রব তোমার কি আমল করলে জান্নাত দিবে, তুমি এভাবেই রবের দিকে দৌড়ে যাও। আল্লাহ যে নবীরে বলছেন, নবীর মাধ্যমে আল্লাহ উম্মতকে জানিয়ে দিয়েছেন। আসুন না সূরা আল ইনশিরাহ থেকে এই শিক্ষাগুলো নিয়ে বাড়িতে যায়। আল্লাহ নবীকে দাম বাড়াইছেন, সম্মান বাড়াইছেন, নবীর ইজ্জত বাড়াইছেন, নবীর শরফ করম আল্লাহ পাক বাড়াইছেন, আল্লাহ নবীর শরহে সদর করেছেন, সুখকে সদর করেছেন। আল্লাহ পাক নবীর ভিতর থেকে রক্তবিন্দুগুলোকে বের করে দিয়েছেন, যেগুলো ময়লা আমাদের ভিতর থেকে দেয় নাই। এক নাম্বার শিক্ষা হলো, এর মানে বোঝা গেল জিন্দেগিতে চলার পথে আমার আমার আপনার সবার গুনাহ হবে। আজকের মাহফিল থেকে এক নাম্বারে হবে, যতই বড় গুনাহ হোক না কেন আমরা বেশি বেশি রবের দরবারে তাওবা করব। কি করব? কি করব? রাজি আছেন তো ইনশাআল্লাহ? রাজি আছেন ইনশাআল্লাহ? আল্লাহ তৌফিক দান করেন, সকলেই পড়ি আমিন। এক নম্বরে আমরা কি করব? তাওবা করব। সূরা ইনশিরাহ থেকে এক নাম্বার শিক্ষা। দুই নাম্বার শিক্ষা হলো, দুনিয়াতে চলার পথে আমার ঘরের মধ্যে এমন বিবি আনবো যেই বিবিটা নামাজি হবে, রোজাদার হবে, আমলওয়ালা হবে, যেই বিবি অন্যায়ের পথে যাবে না, এমন বিবি ঘরে আনবো। পারবো তো ইনশাআল্লাহ?
পারবো তো ইনশাআল্লাহ? যারা আনছেন অলরেডি আইনা ফেলছেন, আর তো আনা যাবে না, ঘরে যেহেতু আছে, গিয়া হোম মিনিস্টারকে বুঝাবেন, হুজুর বলছে হযরতে জাবের রাদিয়াল্লাহু আনহুর বউয়ের মতো হইও, একটু আমল কইরো, একটু পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো। এটা এই বিষয়ে আপনি আপনার বউকে বলবেন, আপনার স্ত্রীকে বলবেন, আপনার সন্তানকে বলবেন, আপনার ছেলে মেয়েগুলোকে এগুলোকে বলবেন। আপনি আপনারটা বলবেন, এরপরে এরা যদি আমল না করে এদেরটা এরা ধরা খাবে, ঠিক কিনা? কিন্তু আপনি বলবেন, আপনি বলবেন, পারবেন তো ইনশাআল্লাহ। সূরা ইনশিরা থেকে তিন নম্বর শিক্ষা হলো, জীবনে চলার পথে একটু কোনো কাজ থেকে ফারেক হলাম, রবের ইবাদতে নিজেকে মগ্ন করব। এক কথায় রবের দিকেই মনোনিবেশ করব, রবের দিকেই ছুটব। আল্লাহ আমাদের সবাইকে সূরা ইনশিরা থেকে এই শিক্ষাগুলো নিয়ে বাড়িতে যেয়ে বাস্তব জীবনে আমল করা তৌফিক দান করেন। সকলেই মন থেকে পড়ে না আমিন।